আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙা খাট এরা ঠিক করেছে। হ্যালো বন্ধুরা, welcome to Parboty and Anushka's creation. বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল ঘেমে নেই একাকার। আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে, এই যে আমার সোনার বার্থডে আজকে। তো এখন কটা বাজে? এখন প্রায় 10টা বাজতে চায়।
এটা দেখেছিলে? এটা দেখেছিলে মা?
তো না, এখন প্রায় 10টা বাজতে যায়।
এটা দেখেছিলে? দেখো দেখো।
তো আমি এখন একটু ঘর দুয়ার গুছাচ্ছিলাম। আজকে আর সকালে বাড়িতে টিফিন করা হয়নি, মানে টিফিন বানানো হয়নি। এখন তোমাদের দাদাভাই কিনে নিয়ে এলো, এখন খাওয়া দাওয়া হবে সকালের টিফিনটা। তারপরে মা রান্না করছে, মা পায়েস বানানো হয়ে গেছে। তো আজকে অল্প করেই বানিয়েছে আর কি, সেলিব্রেশনটা কালকে হবে। তো আজকে ওর মতন করে দেওয়া হবে। তো মা এখন কি করছে? মা কি করছো গো? পায়েস বানাচ্ছ? হ্যাঁ, ও মা পায়েস বানাচ্ছে এখন। তো চলো এখন কি কি টিফিন দিই ওকে সেটা শেয়ার করি তোমাদের সাথে। তো ব্লগটা দেখতে থাকো। আজকে শুরু করে ব্লগটা কালকে অবধি কন্টিনিউ করব। চাই না একসাথে পোস্ট করতে পারবো কি না, যদি সেরকম হয় তাহলে দুটো পার্টে পোস্ট করে দেবো। তো চলো দেখতে থাকো। আর সবাই ওকে একটু হ্যাপি বার্থডে বলে দাও। এই যে ওকে সবাই একটু হ্যাপি বার্থডে বলে দিও। ও আগে থেকে thank you বলে দিল। তো চলো দেখি আগে রান্নাঘরে কি হচ্ছে। দেখো মেয়ের বাবা মেয়ের জন্মদিনে জল ভরার দায়িত্ব নিয়ে নিয়েছে। হ্যাঁ, যে মেয়ের ঠাম্মা হাঁড়ি ফাড়ি নিয়ে কাজ করা,
আর মেয়ের মা ভিডিওর দায়িত্ব নিয়ে নিয়েছে।
হাঁড়ি ফাড়ি নিয়ে। দেখো ওকে টিফিন দিয়ে দিলাম।
মা, আমার ফেভারিট জিনিস এনেছে।
এই দেখো কচুরি রয়েছে, তরকারি রয়েছে, একটা মিষ্টি, একটা লাড্ডু আর কলা। খেয়ে নাও পেট ভরে। একটু মেহেন্দিটা দেখিয়ে দাও। এ দেখো বার্থডে দেখে মেহেন্দি পড়েছে একা একা।
এখন এটা বাকি আছে।
ওইটা এখনো বাকি আছে। তোকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমরা খেয়ে নেবো। ওই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। আর দেখবে আমার রান্নাঘরের অবস্থা। দেখো আমার রান্নাঘরের অবস্থা, সব এলো মেলো হয়ে রয়েছে, কি অবস্থা। তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ঘরের কাজ সেরে আবার কেক বানাতে হবে। ওর কেক এখনও বানানো হয়নি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে 2023-এর মে মাসে আমার মেয়ের জন্মদিনের ভিডিও। এটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, অনেকটা মানে একটা বছর দেরি হয়ে গেল। আবার তো মে মাস আসতে চলছে, আবার 2024-এর জন্মদিন মেয়ের আসতে চলেছে। কারণে নানান ব্যস্ততার কারণে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মাঝে মধ্যে দু একটা শর্ট শেয়ার করেছি, কিন্তু এই বড় বড় ভিডিওগুলো যেগুলো ভ্লগগুলো করে রেখেছিলাম একটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা তোমাদের সাথে আমি যখন শেয়ার করছি, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে তোমাদের সাথে শেয়ার করছি। আর নেক্সট এই বছরের যে মে মাসের জন্মদিনের ভিডিও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আবার চেষ্টা করছি কন্টিনিউ ভ্লগিং করার, তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু পাশে থেকো, জানি তোমরা পাশে থাকবে। তো কিছু ব্যস্ততার কারণেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখতে থাকো এরপর কি হয়।
বাবাকে বলেছে, ওই দেখো, দেখেছো?
এই মাকে এরম জানি ধরেনি, মা যখন গিফট। তো এইগুলো মেয়েকে দুপুরে দেওয়া হয়েছিল রান্না করে। আমি কিছুই করিনি, আমি তো জানো রান্না করতে ভালোবাসি না, তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। মাই সব রান্নাবান্না করে দিয়েছিল। আর সেলিব্রেশনটা যেহেতু আগামীকাল হয়েছিল, মানে ওর 13 তারিখে জন্মদিন, 14 তারিখে সেলিব্রেশন হয়েছিল, তো সেই কারণে 13 তারিখে জন্মদিনের দিন কিছু একটু না করে দিলে তো ভালো লাগে না। তা আমি ওই দিনও একটা ছোটো করে কেক বানিয়েছিলাম। ওই দিন দিদিদেরকে শুধু নিমন্ত্রণ করেছিলাম ওর জন্মদিনের দিন। আর সেদিন শনিবার ছিল দেখে দিদিরা সেদিন নিরামিষ খায়, সেজন্য দিদিরা সেদিন আসতে পারেনি। শুধু সন্ধ্যাবেলা এসেছিলো আর কেকটা খেয়েছিল, আর একটু চপ টপ এনে দিয়েছিলাম দিদিদেরকে। আর জানো আমি কেক যে বানাই, আমার কেকটা তো এগলেসই হয়, সেই কারণে দিদিরা ওটা খেতে পেরেছিলো আর কি। সন্ধ্যাবেলা দিদি, জামাইবাবু আর আমার ভাগনা এসেছিলো কেক কাটার সময়। তো ওরা তিনজনে এলো, আর আমরা তিনজন না সরি আমরা চারজন মিলে ওই সন্ধ্যাবেলায় কেকটা কাটিং হলো, আর দুপুরবেলা ওই মেয়েকে ওইগুলো রান্না করে দেওয়া হলো। পরের দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। আর এই বছর মানে 2023-এ আমার মেয়ে 12 বছর পেরিয়ে 13 বছরে পড়েছিল, আর এই 2024-এ 13 বছর পেরিয়ে 14 বছরে পড়বে। তো এইবারের জন্মদিনটাও তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, দেখি কতদূর কী করতে পারি। আর আমার কাছে এখনও অলরেডি 2-3টে ভ্লগ জমা হয়ে রয়েছে, আমরা তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
আসতে
না সরে যাবি কিন্তু, ওটা নিভে যাবে, তারপরে কেক কাটবি।
আর কিছু হবে না, অত জোর হয় না, অত দূর হয় না, হ্যাঁ অত দূর লাগবে না। ফুটো করেছিলি?
ফোন সরা, ফোন সরা ওখান থেকে।
বাবু ফোন সব।
হ্যাঁ,
Happy birthday to you.
happy birthday কেটেছে cake?
ওই তো কাটবে, ওই তো ওটা হয়ে গেল।
ও কোথায় কেটেছে? ভাই গল্প শেষ, গল্প শেষ, গল্প শেষ।
চলো
এ বেকার, এগুলো গল্প শেষ।
এবার আমি আগাবো।
এবার কাটো।
বাইরে ফেলে দেবো।
কি করবো এটা এবার?
এদিকটা তো, এদিকটা, এদিকটা তো।
হ্যাঁ, ওই বাবা
হ্যাঁ
দাঁড়া পিসি আসুক, আয় তাড়াতাড়ি।
ছুরি কোন দিকে হয়?
পিসিকে আসতে দাও।
তাতে আমি হাততালি বাজাতে যাচ্ছিলাম।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to Sona.
Happy birthday, happy birthday to you, happy birthday,
ওই অ্যালেক্সাকে চালিয়ে দে,
Happy birthday to you.
happy birthday.
বেরোচ্ছে না।
তোলো বা তোলো, তোলো ভালো করে পুরোটা কাটো।
আর কাট ভালো করে। গরু।
এবার পাখাটা চালিয়ে দিই।
হ্যাঁ এই তো,
চালিয়ে দে, চালিয়ে দে। আমার বেরোচ্ছে না।
হ্যাঁ এবার টান, এবার টান, টান, এবার টান, এবার নিচে।
এই রে বেরোচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এ মা সেই ইয়ে
টান, পায়েসটা দেখে আগে।
হ্যাঁ হ্যাঁ
ওই তো
তোল হ্যাঁ,
বেলুনটা জ্বালালি
এবার হাত দিয়ে টান।
এরকম করে,
না?
হাত দিয়ে টান।
এরকম করে, এরকম করে, এরকম করে।
এই আলো জ্বালে বেলুনটা জ্বালালি না?
ধর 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 ধর, এবার
বেলুনটা জ্বালিয়েছিলাম, ইসে হয়ে গেল তো,
ও
ধর
হাওয়া বেরিয়ে গেছে, লিক।
ধর, কিচ্ছু হবে
দূর বাবা, কেটে ফেটে যাবে তো।
আরে কেন আরে সে
না।
আরে কেক ফেটে যাবে বল না
তো কেক ফাটবেই
হ্যাঁ
রে, তুই কি গোটা কেকটা মুখে ঢোকাবি?
আজও।
মানে ওটা তুলে দাও, মানে তুলে দাও, তুলে দাও।
এই ভগবান, তুই তো কাটিস নি ভালো করে না।
গরু কাটেও নি ভালো করে।
বাহ,
বলে বেরোচ্ছে না, ওই তো বেরোচ্ছে।
পিছন কাটো।
এই
ধর, দিয়ে দে, দিয়ে দে, খাই দে, মা বা মাকে খাইয়ে দে।
ইস রে, হেগে দিয়েছে।
ও না, হ্যাঁ খা, ওকে খাইয়ে দাও,
আগে তুমি খাও। ধর ধর ধর, বিছানায় পড়বে আমার।
ঠিক করে ধরো।
ধর ধর ধর, বিছানায় পড়বে।
এই বাবা, এই খাইয়ে দে, খাইয়ে দে।
নে আমি নিয়েছি, অল্প একটু আমি খেয়ে নিই।
এই বাবাকে দে, বাবাকে দে।
বাবাকে দে।
কেক খাও, কেক খাও।
গালে মালে লাগিয়ে
এই আম্মাকে, আম্মাকে দে, আম্মাকে দে।
আমাকে দে, পিসিকে দে।
পুড়ে কোথাকারে। এটার ভিতর লাইটটা জ্বলেই যাচ্ছে সমান।
হ্যাঁ, ওটা কি করবে? ওটা বন্ধ করা যাবে না তো।
তো বন্ধুরা, এটা হচ্ছে 14 তারিখে ভিডিও। তোমাদের বলেছিলাম যে পরের দিন সেলিব্রেশন। তো ওই দিন আমার ভাগ্নি এসেছিলো, ভাগ্নির বর, তারপরে আমাদের বিয়ান সবাই এসেছিলো। আর ওই দিন আমার ভাগ্নিরও বার্থডে ছিল, বুঝেছো? 13 তারিখে, 13ই মে আমার মেয়ের জন্মদিন, 14ই মে আমার ভাগ্নির জন্মদিন। তো ওরা সবাই মিলে এসেছিলো। ওই দিন দুপুরবেলা ওরা খাওয়া দাওয়া করছিলো, সেই সময় একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে হয়তো ব্যস্ততার কারণে কিছুই শ্যুট করতে পারিনি। আর তখন আমাদের নাতনি অনেকটাই ছোট ছিল, এখন আমাদের নাতনি হাঁটা শিখে গেছে। তো তখন দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে ও, আমার ভাগনা আর আমার মেয়ের সাথে ঘুমিয়েছিল। কেননা আমাদের নাতনি না খুব মানে মা মা দেখতেই পেয়েছো, ওর অন্নপ্রাশনের ব্লগে তো দেখতেই পেয়েছো, ও মানে মাকে ছাড়া কারোর কাছে থাকতেই চায় না। তো সেই কারণে ওর মা ও যখন ঘুমাচ্ছিলো তখন খেতে বসেছিল।
আমি আমার ভাগ্নিকে ওই মেয়েকে যেভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম খেতে। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে কোলে নিয়ে বসে রয়েছে ভাগনার, ও সবাইকে বড় বড় চোখ করে দেখছে। তখন খুব একটা কান্নাকাটি করতো না, সবার কোলে মোটামুটি অল্প অল্প যেত। কিন্তু এই ইদানিং এখন হাঁটা শেখার পর থেকে না ও খুব দুষ্টু হয়ে গেছে, ও কারোর কোলে যেতে চায় না। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার সময় আর কি, কেক কাটিংয়ের আগের মুহূর্ত। তো কেক কাটিংয়ের আগের মুহূর্তে এটার পরেই একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে।
কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে নাচে। কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে, কুমড়ো, এই যে কুমড়ো পটাশ
ওই দেখো হাতটাকে করছে দেখো।
পড়তে গেছি নয়নতারা ফুল এনেছি।
নাচে নাচে নাচে
কি দেখছো?
একটু গানটা চালিয়ে দাও বাবু, একটু গানটা চালিয়ে দাও।
চালা একটু দেখবে।
আমাদের কাছে টুম্পা সোনা ভালো আছে, যাও না
কুমড়ো পটাশ নাচে,
কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে, নাচে নাচে নাচে, কুমড়ো পটাশ নাচে,
টুম্পা সোনার কত চাহিদা ওখানে বাবা, অনেকে বলে টুম্পা
কি বলে?
ও তোকে দেখছে।
সোনা ভালো আছে।
ভুলভাল কাজে আর সময় পাই না গো, ভুলভাল কাজ সারাদিন।
এই কুমড়ো পটাশ নাচে।
এই নাচো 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 নাচো।
এখন একটু ফ্রেশ হয়েছে মুখটা।
সবাই চুপ, এই নাচটা এমনি নাচবে।
তা এখন কোথায় চললেন?
আসছে।
নাচখানা হেবি সুন্দর লাগে।
হ্যাঁ, ওটাই দেখার জন্য তো বসে আছি।
কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে, নাচে নাচে নাচে, কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে, কুমড়ো পটাশ নাচে,
তুমি চুপ করো, চুপ করো।
এই যে
কুমড়ো পটাশ নাচে, ঝুমকা চাকা চুমকা, কুমড়ো
রিম্পা কিছু বলবি না,
এবার চালু, এবার চালু।
রিম্পা কিছু
হ্যাঁ,
এই সবাই বল, সবাই বল, কুমড়ো পটাশ নাচে।
বলবি না, দাঁড়া রিম্পা, রিম্পা রিম্পা দাঁড়া, কিছু বলিস না।
কুমড়ো পটাশ নাচে, নাচে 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 নাচে
দেখ
কুমড়ো, এই কুমড়ো পটাশ নাচে, নাচো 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 নাচো, এই নাচো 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 না, এরকম নাচো।
নাচে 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 নাচে
আরে ওকে গান গায়ে
কুমড়ো পটাশ নাচে, নাচো
কার কথা শুনবো আমি?
ও নাচবেই না, এত করে নাচে না কিন্তু।
নাচো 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 নাচো, কুমড়ো পটাশ নাচে।
আরে সেদিনকে নেচে দিয়েছে বলে সবসময় আসবে নাকি?
নাচবে।
ওটা হয়ে গেছে,
না নাচে।
আরে আমি বলার সময় কি বলবো? আজব তো,
সেদিনকে তুই বলেছিল নেচেছিল।
তার আগে তো আমি গানটা চালিয়ে রেখেছিলাম।
রিম্পাকে দেখ,
হয়ে যাবে।
না নাচবে নাচবে, ওই টেন্ডেন্সি নিচ্ছে।
পজিশনটা নিচ্ছে নাচে। এ বাবা,
কুমড়ো পটাশ নাচে।
বন্ধুরা, তোমাদের বললাম যে একটা ঘটনা ঘটবে।
ও আর নরেন্দা।
তো সন্ধ্যাবেলা যখন আমরা সবাই মিলে আমাদের নাতনিকে নিয়ে খেলা করছিলাম, সেই মুহূর্তে আমাদের খাটটা হঠাৎ করে ভেঙে যায়। তো দেখতে পাচ্ছ সব কিছু খাট থেকে নামানো হয়েছে। জামাইবাবু তো মানে কিভাবে খাটটা ঠিক করবে সেটাই চিন্তা করছে। আর তোমাদের দাদাভাইয়ের তো হঠাৎ করে খাট ভেঙে যাওয়াতে খুবই টেনশনের মধ্যে পড়ে গেছিলো। ও এখন ফোনে কথা বলছে যে দাদাটার দোকান থেকে খাটটা কেনা হয়েছে সেই দাদাটাকে। দেখতেই পাচ্ছ কীভাবে খাটটা মাঝখান থেকে ক্র্যাক টাইপের হয়ে গেছে, সমস্ত কিছু নামিয়ে বাইরে রাখা হয়েছে, বিছানা পত্র সব তোলা হয়েছে।
তো এখন ওই দাদাটা এসে তারপরে খাটটা ভালো করে সেটিং টেটিং করে দিল, তারপরে এই কেকটা কাটিং হচ্ছে।
দেখছে কিন্তু তোমাদের দাদা। ছুরি দেওয়া কাটো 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 কাটো।
তো ওই কেক কাটিং হয়ে যাওয়ার পরেই ওরা বাড়ি চলে যাবে সবাই আর কি, ভাগ্নিরাও বাড়ি চলে যাবে, দিদিরাও বাড়ি চলে যাবে।
আরে কে কাটছে তো, তারপরে যাও। এ মা, লাইট জ্বালানো হলো না তো,
তো এরকম আনন্দের মোমেন্টে একটা মানে হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটে যাবে, খাটটা ভেঙে যাবে কেউ বুঝতেই পারেনি, হঠাৎ করে কীরকমভাবে খাটটা ভেঙে গেল।
মোমবাতি আনা হলো না। হ্যাঁ
আর এই কেকটা যেটা দেখতে পাচ্ছ এটা আমি দুজনার উদ্দেশ্যেই বানিয়েছিলাম, মানে মেয়ে আর ভাগ্নি দুজনের জন্যই বানিয়েছিলাম।
বলে মোমবাতি পরে।
এটা ওই দিন দুপুরে বসেই বানিয়েছিলাম। তো এইভাবেই জন্মদিনটা আমাদের মেয়ের সেলিব্রেট হলো। এই বছরটাও পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর আনন্দের মুহূর্তে হঠাৎ করে কেমন একটা ঘটনা ঘটে গেল, খাটটা ভেঙে গেল। যাই হোক, ব্লগটা ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও। আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা।
হ্যাঁ চাটছে,
নাকে ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই খাওয়া।
দু পিস এক্সট্রা রাখবে।
বলো বলো,
ওই তো 10 জন আছে।
10 জন না, 12 জন।
12 জন, 12 জন।
কেন বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেকের সাথে দেবে তিনটে।
আমি আগে থেকে হিসাব করে রেখেছি।
আমি ফাঁসিটা কোথায় গেল?
আমাদের ভাঙা খাট উদ্ধার করেছেন, আমাদের ভাঙা খাট ঠিক করেছে এরা, এরা সব।
আমাকে বলে দাও কিন্তু ওই যে ওই তিনটের আমার একটা, দিদির একটা, রিম্পার একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙা খাট এরা ঠিক করেছে।
ওরা নাচ থেকে দেখা গেল কেকটা উল্টে গেল থাপ করে।
আরেকজনের মাথায় হাত পড়ে গেছিল খাটে।
মাথা খারাপ, এইগুলো গেল।
না না, তবে কিন্তু একটা জিনিস কি, রাজুর পুরো আসবে আসবে, ওইটা আসবে, ওইটা
দেখা যাচ্ছে এটাকে।
ওইটা ওপাশে দেখো আছে, এইটা চলে এসছে, এইটা জানো
মা একটা পুচকে নিয়ে
উল্টো হচ্ছে, হচ্ছে না, দেখা হচ্ছে এই। হ্যাঁ
হয়েছে।
পুচকে প্যাকিং হচ্ছে এখন।
নতুন না,
কই দেখি,
এই
দেখি দেখি দেখি, একটুখানি দেখি।
এটা এদিকে মুখটা দেখিয়ে দাও।
সবাইকে একটু মুখটা দেখিয়ে দাও।
এই যে টাটা।
আবার এসো,
টাটা টাটা।
ভালোই আনন্দ দিয়ে গেলে।